বলেছে কয়েকদিন আগে আমাদের যে ঠিক গেছে বলে আসছে, আপনি জুলাই সনদকে আইন ভিত্তি দিতে হবে, লিগ্যাল ফ্রেমওয়ার্ক আমাদের আনতে হবে। এটা জামাত ইসলামের এক নম্বর দাবি। এই দাবিটা যৌক্তিক কিনা বলেন? বাস। দ্বিতীয় দাবি কি? দ্বিতীয় দাবি হলো নির্বাচনকে পিআর পদ্ধতিতে আনতে হবে। পিআর মানে কি বুঝি তো আমরা নাকি? আগে না বুঝতাম, এখন বুঝে নিন। আপনি চিন্তা করেন, একটা দলের প্রধানের মতোই তিনি বলে পিআর গায়ে দেয় না, পিআর মাখে, এটা নাকি উনি জানে না। ও রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। শিশির মনির বলছিল যে আমাদের ক্লাসে আসেন, আমরা আপনাকে ক্লাস করে বুঝাই দেবো what is P R, what is P R. একটা ইনফরমেশন আপনাকে দেই, যেহেতু আমি এটার উপর ট্রেনিং করেছি, আড়াই দিনের ট্রেনিং হয়েছে, আরো আড়াই দিনের ট্রেনিং সামনে আছে, একটা আমেরিকান অর্গানাইজেশন। পৃথিবীতে একশো একানব্বইটি রাষ্ট্র গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় যায়। কয়টা? একশো একানব্বই। তার মাঝে more than ninety one percent, percent না, নাইনটি ওয়ান দেশ পিআর পদ্ধতিতে ইলেকশন করে। তাহলে যারা বলে পিআর বুঝি না, তারা কি দুনিয়ার বা দুনিয়ার বাইরের সাথে যোগাযোগ আছে তাদের? যোগাযোগ আছে, তারা যোগাযোগ আছে, বুঝে না তা না, বুঝে না বুঝার ভান করতেছে। পৃথিবীর ইউরোপ কান্ট্রিতে পঁচিশটা ছত্রিশটা দেশ আছে, এই ছত্রিশটা দেশের ভিতরে পঁচিশটি দেশ পিআর পদ্ধতিতে ইলেকশন করে। তাহলে পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অথবা আনুপাতিক পদ্ধতি, এইটা Bangladesh এ নয়, বহির্বিশ্বে সব জায়গায় এটা পরিচিত একটা টার্ম, ঠিক আছে? এটার ইলেকশনে হইলে পরে যারা বিরোধিতা করে তারা মনে করে যে মাসুল ম্যানের ইলেকশন বন্ধ হয়ে যাবে, টাকার খেলা বন্ধ হয়ে যাবে, গুন্ডা গুন্ডার ইলেকশন বন্ধ হয়ে যাবে, এই জন্যই তারা চায় না। আজকে আমরা সহ পঁচিশটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে আপার হাউস এন্ড লোয়ার হাউসে পদ্ধতিতে ইলেকশন চায়। সরকারকে বাধ্য করা হবে পিআর মানার জন্য। আমাকে একজন প্রশ্ন করেছিলেন দায়িত্বশীল, পিআর না মানলে কি হবে? সুস্পষ্ট ভাষায় পিআর হইতেই হবে, না মানলে যখন মানবে না তখন দেখা যাবে, ঠিক আছে কিনা? আমার উত্তর কি ঠিক আছে? ওকে, যখন মানবে না তখন দেখা যাবে আমরা কি করব। আমরা আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই, কথা বলতে চাই, ইলেকশনের জন্য জামাত যেমনি ভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করবে, নির্দিষ্ট সময় ইলেকশন হোক জামাত চাইবে। আবার পিআর পদ্ধতিতে যদি ইলেকশনের দিকে সরকার না যায়, তাহলে জামাতকে বাধ্য করেন না রাজপথে নেওয়ার জন্য।
এটা বলে রাখলাম, এটাও বলে রাখলাম। নির্বাচন এবং রাজপথ দুটোটাকে সাইমালটেনিয়াসলি নেওয়ার জন্য আমি নেতৃবৃন্দকে আজকে বলে গেলাম। শুধু নির্বাচন নির্বাচন করলে হবে না, এই নির্বাচন যেইভাবে হইলে পরে সুন্দর হয় সেইভাবে হবে। আমরা কি আরেকটা চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচন চাই? আমরা সুস্পষ্ট ভাষায় বলেছি, চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনের ফলে হাসিনা নামক একটি ফ্যাসিস্ট গভর্নমেন্ট কায়েম হয়েছিল, আবারও কেউ না কেউ এরকম ফ্যাসিস্ট হইতে চায়। সুতরাং ওই দরজা বন্ধ হয়েছে চোদ্দ শত শহীদের বিনিময়ে এবং তিরিশ হাজার পঙ্গুর বিনিময়ে। ওই দরজা বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ওপেন করতে চায় না। আমরা তিন নাম্বার কি বলেছিলাম? হ্যাঁ, না, আমরা বলেছিলাম যে এই ফ্যাসিস্ট আমলে যারা গুলি করে পাখির মতো মানুষকে হত্যা করেছে তাদের দৃশ্যমান বিচার হইতে হবে। আজকে কেউ কেউ এইসব কুলাঙ্গারদেরকে রিহেবিলিটেট করার জন্য কাজ করছে। এটা বলা এখন অপেক্ষা রাখে না। আমি কি বলছি বিষয়টা তা না, এটা এখন ওপেন সিক্রেট ম্যাটার যে টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে, স্থাপনার বিনিময়ে ওই জাতীয় ফ্যাসিস্টের দোসরদেরকে সহযোগিতা করার জন্য একদল উঠে পড়ে লেগেছে। আমরা তাদের বিচার চাই। আমরা এই কথা গভর্নমেন্টকে বলি নাই যে বিচার শেষ করে ফেলতে হবে, এটা বলি নাই। বলছে মিনিমাম দৃশ্যমান বিচার হোক, যাতে করে শহীদের পরিবারের আত্মা শান্তি পাক, যে আমার ছেলে জীবন দিয়েছে, আমরা এটা দেখতে পেলাম। কি বলেন? এটুকু হইলে আমরা মনে করি যে হলো। আরেকটা হলো সংস্কার। সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে এই নির্বাচন জাতি মানবে না। আমি বলবো না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবে না, বিষয়টা তা না। এটা কি সাথে, জাতির সাথে কি একটা কানেক্টেড হয়ে গেছে। আলহামদুলিল্লাহ চব্বিশে গণ অভ্যুত্থানের পরে Bangladesh এর মানুষ কিন্তু এখন ওয়েল এডুকেটেড। কি বলেন আপনারা? ওয়েল এডুকেটেড, অনেক শিক্ষিত এখন এই দেশের মানুষ। ওই বস্তা বাজার চিন্তা ভাবনা নিয়ে এখন আর মানুষ রাজনীতি করে না। কি বলেন? মানুষ এখন নতুন ভাবতে শিখছে, মানুষের চোখ খুলে গেছে, নতুন চিন্তা মানুষের মনে জাগ্রত হয়েছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আপনার পয়লা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর থেকে উনি সফর শুরু করলেন Bangladesh এ, এবং সফর শুরু করেছেন তিনি ঝিনাইদহ দিয়ে। আমি যে অঞ্চলের দায়িত্বশীল সে অঞ্চলের একটি জেলার নাম ঝিনাইদহ, নাম শুনছেন না? শহীদের জনপদ, ছাব্বিশ জন শহীদ ওখানে আছে, প্রায় পাঁচজন গুম হওয়া লোক ওই জায়গায় আছে। আমি যখন এলাকায় প্রথম গেলাম, আমি জিজ্ঞাসা করলাম যে আমি সব শহীদের পরিবারের কাছে যাব এবং সব শহীদের কবরগুলো আমি দেখতে যাব। আমার কাছে অবাক লাগে যে যেখানটা হাঁটি এখানে বুঝি শহীদ। সেই জায়গায় প্রোগ্রাম শুরু করলেন, লক্ষ লক্ষ লোক আমির জামাতকে অভ্যর্থনা জানালো।
এবং আমি জামাত নির্বাহী ডেকে বললেন, ওনার ধারণা জন্মেছে যে এরকম প্রোগ্রাম সব জায়গায় হতে পারে, এবং শুরু করলেন চৌষট্টিটি জেলা তিনি সম্পাদন করলেন। আলহামদুলিল্লাহ, Bangladesh এর অগণিত মানুষ, লক্ষ লক্ষ জনতা ডাক্তার শফিকুর রহমানকে আশ্বস্ত করেছে আগামীতে নির্বাচন হলে আমরা আপনাদেরকে ভোট দেব, এবং আমরা আশ্বস্ত হয়েছি ইনশাআল্লাহ আগামীতে জামাতকে পার্লামেন্টে শেয়ার করতে হবে, পাওয়ার শেয়ার করতে হবে ইনশাআল্লাহ। দুটাই এখন কিন্তু আমরা অনুভব করছি, আমাদের তরফ থেকে আমরা কনফিডেন্ট। এখানে যারা বসে আছেন তাদের মনে যদি কোনো সন্দেহ থাকে যে আগামীতে জামাত ক্ষমতা যাবে না, এখন থেকে এই প্রোগ্রাম থেকে এই ধারণা নিয়ে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীতে জামাত পাওয়ার শেয়ার করবে ইনশাআল্লাহ। এই কনফিউশন যেন কারো মাঝে না থাকে, কারো মাঝে না যেন না থাকে। আপনাদের ভিতরে যদি কনফিউশন থাকে এটা পাবলিকের কাছে যাবে, আর যাবে না। আমাদের কুমিল্লা অঞ্চল আমরা চাঁদপুরের লোক বলে না, মেয়ে তো আমারই পছন্দ হয় না, আরেকজনের পছন্দ হবে থেকে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, বিরোধী দলকে কি কে ভোট দেয়? বিরোধী দল হয়, ভোটে হেরে গেলে কি হয়? বিরোধী দল হয়। আমরা আগেই যদি বলে ফেলি যে এক দল তো যাবে, আমরা আসি আর কি সেকেন্ড টাইমে, তাহলে পরে কিন্তু এই বিরোধী দলকে কে ভোট দিবে না। আমরা পাওয়ারে যাব, আমরা রাজ কোরআনের পার্লামেন্ট চালাবো। আল্লাহর হুকুম যেটা আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। হে নবী, কিতাব পাঠিয়েছি আপনার কাছে, আপনি আমার দেখানো পদ্ধতিতে বিচার ফয়সালা করবেন। জামাত এটাই কল্পনা করে যে আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর সমাজ হবে ইসলামের সমাজ। সুতরাং এই ধারণা আমরা করতেই পারি, আমাদের সাথে কেউ থাকুক বা না থাকুক, অলমাইটি আল্লাহ উইথ আস ইনশাআল্লাহ। সুতরাং এই কনফিডেন্ট নিয়ে মাঠে ময়দানে ইলেকশনের কাজ করতে হবে যে জামাত আগামীতে পার্লামেন্টে তার উল্লেখযোগ্য সংখ্যক পাশ করে পার্টি পাওয়ার শেয়ার করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন Bangladesh এর অনেক মত পথ ইসলামপন্থী দলরা যারা এককালে আমাদেরকে কাফের ফতুয়া দিত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের মনের ভিতরে এখন মোড় ঘুরে দিয়েছেন। তারা এখন একাট্টা হয়ে ইলেকশন করার already they took the decision. গতকালই দেখেছেন যে আট দশটা দলের সাথে জামাতের একটা অ্যালাইন হচ্ছে, দেখছেন তারা কি? এটা একেবারেই যে ফেসবুকের কথা তা না, মোরাললেস এটাকে যেটা বাইরে হতো এখন প্রচার করেন না, আপনাদের মাঝে থাকুক ইনশাআল্লাহ। এই পোর্শন যদি আমাদের সাথে আসে, আরেকটা গণ অভ্যুত্থান অভ্যুত্থানকারী দল যদি একত্র হয়ে ইলেকশন করে, তাহলে আরেকটি দল যে ক্ষমতা দেখার স্বপ্ন দেখছে সেটা কোনো অবস্থাতে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ।
আমরা দোয়া করি আরেকটা জায়গায়, সেটা হলো আগামী নয় তারিখে ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনকে বলা হয়, ডাকসুকে বলা হয় the second parliament. এই ডাকসু নির্বাচনে আশা করছি ইনশাআল্লাহ আমার ভাইয়েরা যারা দীর্ঘ বৎসর ধরে ডাকসুতে তাদের জীবন দিয়েছে, কষ্ট ত্যাগ কোরবানি স্বীকার করেছে, আমার জানা মতে বহু ছেলে হলে ছিল বাথরুমে গিয়ে নামাজ পড়েছে, কারণ নামাজ পড়লেই শিবির ট্যাগ লাগিয়ে তাকে হল থেকে বের করে দেওয়া হয়। সেই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে অবশ্যই আল্লাহ নয় তারিখে আমাদের বিজয় দিবেন ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করি, প্রয়োজনে আমরা নয় তারিখে রোজাও রাখি, একটা আহ্বান আছে যে আমরা যেন রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেন। যদিও গভীর ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র চলছে, Bangladesh এর যে রাজনীতি দলটি ক্ষমতায় আসতে চায় তারা তাদের আত্মসম্মান বিসর্জন দিয়ে হলো সবাইকে এক করে সাদেক কাইয়ুম ফরহাদদের বিরুদ্ধে নামতে চায়। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদেক কায়েমের মতো আরেকটি প্যারালাল কোন ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই, আছে নাকি নাই? আর একটা ছেলে ফরহাদ, তার পুরাটাই ব্রেন মাথার ভিতরে, সে হলো আমাদের শহীদ আব্দুল মালেক ভাইয়ের উত্তরসূরি। ওই একই রকম যারা বলে একই ডিজাইনের, একই রকম টার্গেট ছিল, একই রকম ব্রেন ছিল, একই রকম ডিবি থেকে অন্যদেরকে পরাস্ত করতে শহীদ আব্দুল মালেক, সেই শহীদ আব্দুল মালেকের উত্তরসূরি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ফরহাদ। ইনশাআল্লাহ আগামী নয় তারিখে আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। সম্মানিত ভাইরা, নির্বাচন আরো দশ পনেরো মিনিট বলা যাবে, অনুমতি আছে, ঠিক আছে? আমরা এবার একটু পয়েন্টে চলে আসি। আমি এই চার নাম্বার পয়েন্ট শেষ করেছি, পঞ্চম পয়েন্ট, সেটা হলো যে ইলেকশনকে স্লোগান দিলে হবে? হবে কি বলেন আপনারা? কারা কারা হবে বলে হাত তোলেন? একটা হাতে তোলে নেই। হবে না যে এটা আল্লাহ বলছে, সূরা রদের এগারো নম্বর আয়াত আছে না? কার মুখস্থ আছে? হাত তোলেন দেখি। আচ্ছা, মুখস্থ আছে, হয়তো এমনি বলতে পারতেছেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতির অবস্থা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন না আনটিল এন্ড আনলেস ওই জাতি তার নিজের অবস্থার পরিবর্তনের জন্য যদি চেষ্টা না করে। আমরা বিশ্বাস রাখি এখন থেকে ইলেকশন পর্যন্ত আমাদের নাওয়া খাওয়া ঘুম সবকিছু হবে ইলেকশন। আপনাদের চাঁদপুর উপজেলা জেলার একটা প্রোগ্রামে তাহের ভাই বলছিল যে চব্বিশ ঘন্টায় কাজ করতে হবে। তিনি আবার ব্যাখ্যাও দিয়েছেন, চব্বিশ ঘন্টার ব্যাখ্যা দিয়েছেন। কাজের মাঝে ঘুমায় নিতে হবে, ওটাও কাজ।
কথা বুঝতে পারছে কিনা? আমি আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই, চাঁদপুর জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা Bangladesh এর মধ্যে। চৌষট্টিটি জেলার ভিতরে প্রথম দশটি জেলার একটি জেলা চাঁদপুর। আমি এটাই জন্য জানি যে সারা দেশ সম্পর্কে তো আমার মোরালেস একটু আইডিয়া আছে, এবং এখানকার ভৌগোলিক পরিবেশ, এখানকার মানুষের মন মর্জি, মেধান এবং মানুষ, এই জায়গার মানুষরা, ভৌগোলিক পরিবেশ, এই জায়গার মানুষরা বাই বর্ন ইসলামিক সেন্টিমেন্টের, বাই বর্ন ইসলামিক সেন্টিমেন্টের। প্রচুর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আপনার বিভিন্ন ভাবে আপনার এই লাইনে স্কুল কলেজ হচ্ছে, আমার মনে হচ্ছে যে মসজিদ মাদ্রাসাই সংখ্যায় অনেক গুণে বেশি, ঠিক তো নাকি? যেহেতু এবার সকল ইসলামপন্থীরাই একমত, সুতরাং এদের কাছে টাচ করার জন্য, পৌঁছার জন্য, ইলেকশনের কথাটা বলার জন্য আপনারা যদি ওই নব্বই ঘন্টা আশি ঘন্টা সময় দিয়ে যদি চেষ্টা করেন তাহলে কি কাজটা হবে? হবে না। আমি শুনছি যে এখানে অনেকে রোকন প্রার্থী আছেন না? প্রার্থী আছে, রোকন প্রার্থী আছে, আপনাদের ফিফটি পার্সেন্টের উপর রোকন প্রার্থী আছেন, আপনার শপথের কর্মী হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আজকে এমন ভাবে ক্রস করে বসাই দেওয়া হলো যে যারা রোকন হওয়ার চিন্তাও করেননি তারাও আসা এখান থেকে ইনাদের সহবতকে ইনশাল্লাহ রোকন হওয়ার জন্য চেষ্টা করবেন, কি বায়াত নেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক তো নাকি? সুতরাং এই বায়াতকৃত ব্যক্তিরা নব্বই ঘন্টা সময় দিলে হবে? যারা বায়াতের জন্য প্রস্তুতি নিতেছেন তারা নব্বই ঘন্টা সময় দিলে হবে? হবে না। হবে না যে তার দুই একটা প্রমাণ একটু বলি। হুদাইবিয়ার সন্ধির সময়, হুদাইবিয়ার সন্ধি কোনো যুদ্ধের জন্য যায়নি, কিন্তু কাফের মুশরিকরা এটাকে যুদ্ধে রূপান্তরিত করে দিলেন, ঠিক তো নাকি? অবশেষে যুদ্ধে যেতেই হলো। চোদ্দশো জন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতের হাত রেখে আপনার ওয়াদা করলেন, বায়াত নিলেন, বায়াত, এটাকে বায়াত বলা হয়েছে, ওত নিলেন, শপথ গ্রহণ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওই গাছের নিচে আপনার কিসের শপথ নিয়েছিলেন? তিনি এক কথায় জবাব দিল, আমরা মৃত্যুর শপথ নিয়েছিলাম। সুবহানাল্লাহ, আমরা মৃত্যুর শপথ নিয়েছিলাম। এখানে যারা বায়াত হইতে চান তাদের কিন্তু এই মুহূর্তে শাহজাহান ভাই আর বিল্লাল মিয়াজি বলে না যে মৃত্যুর শপথ নেন, আপনাদেরকে এতটুকু বলে যে আপনার সময় কোরবানি করার শপথ নেন, ঠিক আছে? সময় কোরবানি করার শপথ নেন। এই শপথ যদি আজকে এখান থেকে নিতে পারেন, আল্লাহ তাআলা ওই সূরার ওই শপথের পরেই আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। আমি হে মুমিনদের মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছি নবী, যারা আপনার কাছে কি করেছিল? বায়াত গ্রহণ করেছিল, ওই গাছের নিচে যারা বায়াত গ্রহণ করেছিল। একই সূরা আল্লাহ বলছেন ওই বায়াত আমার হাতে করেছিল।
ওই বায়াতটা আমার হাতে করেছিল। অত্যন্ত লোভনীয় একটা বিষয় বাংলাদেশ জামাত ইসলামের রোকন হওয়া, অত্যন্ত লোভনীয়। আমার স্পষ্ট খেয়াল আছে যে আমি রোকন ফর্ম পাই, আমার আমি মানে আমার শরীর যেন থরথর করে কেঁপেছিল, একদম বাস্তব কথা বলছিলাম। এবং আমাকে যিনি রোকন ফর্মটা দিলেন তিনি পরামর্শ দিলেন যে তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে ফজরের আখ্যান দিয়ে আস্তে আস্তে করে এটা লিখতে বসবেন, যে কদিন লাগে লাগুক। এখন তো অবশ্যই একটু চেঞ্জ হয়ে গেছে, দিয়েই কয়েক কাল পরশু দিয়ে দিয়ে এরকম কয় নাকি নাকি হ্যাঁ এক সপ্তাহ দশ দিন, এ টাইম দিবেন একটু, এত এক সপ্তাহ দশ দিন না, মনের সাথে যুদ্ধ করে বোঝাপড়া করে আল্লাহকে হাজির নেজে নেনে যদি ওই বায়াত ওই ফর্ম পূরণ করে তাহলে বায়াতের হাইসিয়াত রক্ষা করা তার পক্ষে সম্ভব, আর জানাতানো করে দিলে পরে সেটা সম্ভব হয় না। সুতরাং আমি এই জায়গায় স্টপ হয়ে যেতে চাই। যারা রোকন হবেন, বায়াত নেবেন, যারা নেবেন না, সবার জন্য এক কথা, ঘুম হারাম হয়ে যেতে হবে, স্বপ্ন নির্বাচন দেখতে হবে, প্রত্যেকটি মানুষের দৌড় ঘোড়ায় নির্বাচনের কথা নিয়ে যেতে হবে। আমাদের প্রার্থীরা আলহামদুলিল্লাহ এই জায়গার প্রার্থীরা পরিচিত, পরিচিত না আপনারা? এতে কাম কমে গেছে। নাইলে আমি হ্যাঁ আমি নাইলে এই একটা মানে মার্কেটিং এর জন্য বলে দিতাম একটা শব্দ, সেটা হলো প্রার্থীর নাম মুখস্থ করাই দিতে হবে। আমি এক নজর দেখেছি আপনাদের এই এই প্রার্থী পাঁচটা পাঁচটাই তো না আসুন, Bangladesh এর মাঝে সবচেয়ে হাইয়েস্ট যে কটা জেলা এমপি প্রার্থী সে কটা জেলার মধ্যে এই চাঁদপুর একটা, চাঁদপুর একটা। হ্যাঁ শোনা যায় না?
আয় ভাই, আমরা কান ভরে দেবো না।
আপনাদের প্রথম ডিউটি হলো প্রার্থীর নাম মুখস্থ করে দেওয়া, ঠিক আছে? আমি আপনাদের চেক করেছি, যদি তিন লক্ষ পঁচানব্বই হাজার ভোট হয় অথবা চার লক্ষ সাতষট্টি হাজার ভোট হয় অথবা বিলো ফাইভ লাখ ভোট হয়, তাহলে প্রত্যেক প্রার্থী দরজায়, ভোটারের দরজায় যদি রাত দিন পরিশ্রম করেন, সময় জ্ঞান না করেন, তাহলে মিনিমাম তিন থেকে চারবার আপনি ভোটারের কাছে বসতে পারবেন, মিনিমাম। কি বলেন আপনারা? আমি হলফ করে বলতে পারি, আমার সামনে যেসব ভাইয়েরা আছেন এখানে, আলহামদুলিল্লাহ ওয়েল এডুকেটেড, কনফিডেন্ট, আলেম ওলামা, শিক্ষিত, ভদ্র, এলাকায় পরিচিত, এরকম লোকেরা যদি কোনো ভোটারের কাছে তিনবার যান, আমি হলফ করে লিখে দিতে পারি অবশ্যই ভোটার বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাআল্লাহ। যাওয়া যাবে তো নাকি? যাওয়া যেতেই হবে। ক্ষমতায় যাবেন এমনি এমনি? কি বলেন? এটা কি তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিটের ইলেকশন? কিসের ইলেকশন? রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার ইলেকশন।
শুধু কি সময় দিলে হবে? মাল দেওয়া লাগবে না? আমি একটা কাহিনী আপনাকে বলি। গত পরশু দিন আমার কুষ্টিয়া জেলা আমির আমাকে রিং দিচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, এখন এই লোক আছে? তিনি জেলা আমিরের কাছে যাই বললেন, ভাই এই আমার ব্যবসা, এই আমার দোকান, দোকানে এই পরিমাণ সম্পদ আছে, আমার এই টাকা ব্যাংকে আছে, সব কিছু ইচ এন্ড এভরিথিং, শুধু আমি ভাই, আমি ভাই, উনি রোকন যে হযরত আবু বকরের সাথে যেন জান্নাতে থাকতে পারি, এই জন্য ওনার সুন্নতটা আমি ফলো করার জন্য সব দিয়ে দিলাম। এখন আমার কাছে অনুমতি চায়, আমি কি বলবো? খুবই গুরুত্বপূর্ণ কথা নাকি বলেন? এক ঘন্টা বক্তৃতা শোনা দরকার নাই, একটা একটা মেসেজ আনাফ। পরে আমি বললাম যে আমি এখন বলবো না, আমি রাস্তায় ছিলাম, এখন বলবো না, ভেবে নেই। মনে মনে আমি সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত ঠিক করে ফেলছিলাম, জবাব এটাই হবে। আমি জবাব দিলাম যে আল্লাহ তো আমাদের কাছ থেকে জানমাল কিনছে নাকি, তো কিনা জমা রাখছে না আমাদের কাছে? উনি বলল অলরেডি আয়াত শোনাই দেওয়া হয়েছে, উনি মানতে রাজি, উনি মানতে রাজি না, বলছে আমার এই থেকে বঞ্চিত করবেন না আপনারা। পরে আমি গোপনে একটা পরামর্শ দিলাম যে ফ্যামিলির দিকে আপনি লুক আফটার করেন, বাকিটা দেখা যাবে ইনশাআল্লাহ। এটা এটা কি একটা এক্সাম্পল না? এরকম এক্সাম্পল চাইলে আমাদের অনেক ভাইরা দিতে পারে, পারে কিনা বলেন? পারে। আমাদের বোনরা আপনাদের চেয়ে বেশি দেয়। আমি যেমন বলছিলেন যে মহানগরী উত্তরের একটা প্রোগ্রামে যে আচ্ছা আপনারা এই হাতের ঘড়ি খুলে দিয়ে দিচ্ছেন জামাত ইসলামীকে, কে কে আছেন? আচ্ছা এখানে কেউ আছেন কেন? এটা হাত তোলে তো দেই নাই, আপনাদেরকে ছোট করছি না। তো আমির জামাতের বলার পরে কেউ আপনার হাত তোলে নাই। হাজার হাজার রোকন ঢাকা মহানগরীতে, এগারো হাজার রোকন। পরে একজন হাত তুলে বলছেন আমি আমার গাড়িটা দিয়ে দিচ্ছি। আমির জামাত বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ, তবু একজন পাওয়া গেল, আপনি আমার সাথে পরে কথা বলবেন কিভাবে গাড়িটা দিলেন। কিন্তু বহু রেকর্ড আছে, আমি সাক্ষীকালের বহু মহিলারা বক্তৃতা শোনার পরে, ইনফাক ফি সাবিলিল্লাহর ওয়াজ শোনার পরে ওইখানে বসে কানের দোল, হাতের বালা, আংটি সব খুলে দিয়ে দিচ্ছে। কথা বুঝাইতে পারছে কিনা? আমাদের উপর প্রয়োজনে যদি হয় তাহলে করতে হবে, হবে না? আপনি বলেন বদরের পরে কি যুদ্ধ বন্ধ হয়ে গেছিল? হয়েছে নাকি বলেন? মনে হয় বন্ধ হয়ে গেছে। বদরের পরে যুদ্ধ বন্ধ হয়ে যায় নাই, বদরের পরেও কিন্তু যুদ্ধ কি ছিল। আল্লাহর ওয়াদা কি ছিল? আলাম ইয়াকতুলুহুম ওয়ালাকিন ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহ আছেন না? আল্লাহ রাসূল বলছেন, কি বলছেন? আপনি মারেন না, আমি মারছি। সুবহানাল্লাহ। এত কষ্ট করলো ময়দানে গিয়ে, তারপর আল্লাহ আল্লাহ বললেন কি আপনি মারেন নাই, আমি মারছি। ইন্নাল্লাহ কাতালাহুম, আমি আল্লাহ মারছি। ওমা রমাইতা, আপনি ছোড়েন নাই, এই যে রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, আমি আল্লাহ ছুড়ছি। আল্লাহ আছেন কিনা বলেন? আমাদের আমাদের সকল প্রচেষ্টা যেখানে শেষ হয়ে যাবে, আমার যোগ্যতা অনুযায়ী আমি লাস্ট পার্সন অফ ভোটারের কাছে আমি পৌঁছে যাব, ওই জায়গা থেকে আল্লাহর নুসরাত শুরু হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমার সময় শেষ। আমি আপনাদেরকে জানি না আপনাদের জেলার নেতৃবৃন্দ আমাকে যে উদ্দেশ্য এখানে নিয়ে আসছেন, আমি কি আপনাদের সে উদ্দেশ্য সে পারপাস করতে পারছি না জন্য। আমার মনিব আমাকে দিয়ে যা বলেছেন আমি তাই বলেছি, তাই আমি বলেছি। আপনার কি বললাম সেটার দিকে না তাকিয়ে, বক্তৃতা ভালো দিলাম দিতে পারলাম না এটার দিকে না তাকিয়ে, যে একজন নির্বাহী পরিষদ সদস্য আসছে কি কইলো টইলো তা আমরাই জানি, আমাদের জেলা আমির এটি কয়, এই দিকে না তাকিয়ে নিজে took the responsibility in your shoulder, আমি একাই আগামী ভোটের দায়িত্ব নিলাম, এইভাবে চিন্তা করেন, এইভাবে চিন্তা করেন। পরিবেশ আল্লাহ করে দিয়েছে, সামনে যদি কোনো পরিবেশ আসে সেই পরিবেশ মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। শেষ বক্তব্য, শেষ এক মিনিট। ইংরেজিতে একটি কথা আছে, there is no free lunch in the world. পৃথিবীতে বিনা পয়সায় কোনো খাদ্য হয় না, হয় হয় কিনা বলেন? এটা একটা কোটেশন আর কি, free lunch in the world, যার মানে হলো কোনো ফাইট, কোনো সংগ্রাম, ত্যাগ, কুরবানি ছাড়া আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, এটা কি সম্ভব? আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা নির্বাচন বানচাল করতে চান, যারা ভোট কেন্দ্র দখল করতে চান, যারা অস্বাভাবিক পন্থায় ক্ষমতা আসতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সকল শক্তি দিয়ে সেটা রুখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার মঞ্জিল মকসুদে পৌঁছার তৌফিক দান করুক। আমরা আমাদের রাহাবাদের জীবনের বিনিময়ে যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, যে হুদাইবিয়ার মতো ইয়ার মতো মাঠ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, যার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সময় মক্কা বিজয় করলেন এবং তারপরে পুরা জাজিরাতুল আরব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করলেন। এই ব্যাপারে সূরা কাসাসের কত নম্বর আয়াত যেন? সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতটা মুখস্থ করে নেবেন, কেমন? আমার এই মুহূর্তে স্মরণ আসছে না। সূরা কাসাস আয়াত নাম্বার পঁচাশি। আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনার কাছে ইন্না আনজালনা ফারাদা আলাইকাল কুরআন লারাদুকা ইলা মাআদিন হে নবী, আমি আপনার কাছে কোরআন ফরজ করে নাজিল করেছি, আপনাকে আমি গন্তব্যস্থলে পৌঁছে দেব। আল্লাহু আকবার। সে গন্তব্যস্থল ছিল মক্কা, সে গন্তব্যস্থল ছিল জাজিরাতুল আরব। মক্কা পৌঁছেছেন বিজয়ের ভেসে। তালহা চাবি দিতে চায় না, সে তালহাকে আল্লাহ রাসূল নিজে চাবি দিলেন। আর জাজিরাতুল আরবও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করতলগত হলেন। এই যে আল্লাহর ওয়াদা, এটাকে রাসূলের প্রতি না আমাদের প্রতি আছে? অবশ্যই আল্লাহ আমাদেরকে কি করবেন? গন্তব্যস্থলে পৌঁছিয়ে দিবেন। আমি কোরআনের আয়াত দিয়ে শেষ করতে চাই। ওয়ালানুসকিনান্নাকুমুল আরদা মিন বা'দি যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আমি অতঃপর হে রাসূল আপনাকে জমিন দিয়ে দিব। নুসকিনান্নাকুমুল আরদ, এই জমিনে আপনাকে আমি এস্টাবলিশ করে দিব, যদি দুটা শর্ত আপনার লোকেরা পূরণ করে দেয়। নাম্বার ওয়ান, লিমান খাফা মাকামি, আমার সামনে দণ্ডায়মান হওয়ার মতো ভয়ে ভীত সন্ত্রস্ত একদল জনগোষ্ঠী যদি তৈরি হয়, আর আমাকে ভয় পায় একদল জনগোষ্ঠী যদি তৈরি হয়, ওয়ালানুসকিনান্নাকুমুল আরদ, আমি জমিনে আপনাদেরকে প্রতিষ্ঠা করে দেব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।